তো হাই বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, আমার চ্যানেলে তোমাদের welcome আর অনেক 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 ভালোবাসা। তো চলে এসেছি আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো এখন বাজে সকাল নটা। তো উঠেছি যেহেতু অনেক সকাল সকাল, তো উঠেছি তোমার সাড়ে ছটার সময়, অর্ঘ গেছে পড়তে। আর এখন দেখো সমস্ত ঘর বাড়ি মুছে মাছে। তো দেখো দুটো ঘর মুছে নিয়েছি, আর বাকি রয়েছে তোমার বারান্দাটা। আজকে যাবো ডাক্তার দেখাতে। তোমাদেরকে বলেইছিলাম যে রক্ত ব্লাড টেস্ট করিয়েছি। ব্লাড টেস্ট করানোর পরে মানে ওই যে কয়েকদিন ধরে পিঠে যন্ত্রণা করছে, হাতে যন্ত্রণা করছে, শরীরটা খুব খারাপ লাগছে, জানি না কী হয়েছে, তার জন্য তো ব্লাড টেস্ট করালাম। আর মুখ টুক দেখতেই পাচ্ছ পুরো কীরকম বাজে হয়ে গেছে। তো যাই হোক, এখানে সব গুছিয়ে এখানে সব গুছিয়ে নিয়েছি। এই যে আমার সমস্ত কিছু রিপোর্ট মানে প্রেসক্রিপশান, আর এই যে এগুলো সব গুছিয়ে নিয়েছি। এগুলো নিয়ে যাব কি হয়েছে ডাক্তারকে দেখানোর জন্য। তো যাই হোক, আজকে সকালবেলা রান্না করেছি, মানে সেরকম কিচ্ছু রান্না করিনি, যেহেতু আমাদেরকে দশটা সাড়ে দশটার মধ্যে যেতে হবে। তো যাই হোক, তার জন্য আমার স্নান টান কিছু হয়নি, তো তার জন্য আজকে রান্না করছি গোবিন্দভোগ চালের গরম গরম ভাত, কারণ ওটা ঘি দিয়ে খেতে খুব ভালো লাগে, কিছু থাক আর না থাক। আর আমার শাশুড়ির জন্য কালকে তোমার শীতে বাটি দিয়ে আর কচু দিয়ে একটা মানে মাছের তরকারি হয়েছিল, সেটা রয়েছে, আর ওই ভাত রয়েছে, দুটো দিয়ে দেবো, কেননা তো দশটার মধ্যে যেতে হবে, তো তার জন্যই তাড়াতাড়ি করছি। তো এখানে এই তরকারি রয়েছে, আর এখানে এই গোবিন্দভোগ চালের ভাত। যখন যাব তোমাদের সাথে আবার দেখা করছি। এখন আমি যতক্ষণ কাজ বাজগুলো সেরে নিই, আবার একটু পরে আসছি, ঠিক আছে? তো চলো বন্ধুরা, বেরিয়ে পড়েছি। আজকে দেরি হয়ে গেছে, সাড়ে এগারোটা বেজে গেছে। তো দেখতে পাচ্ছি এখানে দাদাভাই তাড়াহুড়ো করে গাড়ি চালাচ্ছে। তো আমরা শটাং বাইপাসের মানে রুটটা ধরে নিয়েছি তাড়াতাড়ি করে যাওয়ার জন্য। তো যাই হোক, দাদা ভাইও তাড়াতাড়ি করে গাড়ি চালাচ্ছে, যে সাড়ে এগারোটা মানে বেশি হয়ে গেছে। তো একটার পরে ডাক্তারবাবু উঠে যায়, তো তার জন্যই তাড়াহুড়ো করে যাচ্ছি। চলো দেখতে থাকো। আর এটা দেখো আমাদের পাটুলির রাস্তায় বের মানে চলে এসেছি। তো এটা পাটুলির রাস্তা ধরে নিয়েছে, এখান থেকে মানে শটাং তোমার যাদবপুরের দিকে যাব। আর এখানে দেখো ভাসমান বাজার, মানে এই সাইডটা করে এই যে দেখানো মানে দেখাচ্ছি আমি, এটা হলো নৌকার উপরে বাজার, এটাকে ভাসমান বাজার বলে। তো এই যে দেখতেই পাচ্ছ।
করবো তুমি করে দেখো, সাবধানে দরকার।
তো চলো আমরা প্রায় মানে এসেই গেছি। এই যে দেখতে পাচ্ছ ভূতের রাজা হলো বস। তো তারপরেই তোমাদের মানে এই যে হসপিটালটা পাশে হসপিটাল।
টিবি হসপিটাল মানে কি হসপিটাল?
তো যাই হোক, চলে গেছি দেখতে পাচ্ছ, দেখা যাক ভেতরে যাই কী হয় না হয়।
তো দেখো হসপিটালের ভিতরে ঢুকে গেছি, আর আমাদের মানে একদম কাউন্টারটা প্রথম মানে ফার্স্ট ফ্লোর একদম, তো তো তার জন্যে পুরো অনেকটা যেতে হয়। তো এই দেখো এখানে টিকিট ফিকিট করানোর পরে বসে আছে, তো দেখো ভালোই ভিড় হয়েছে। আর এই যে বসে আছে কি হয়। তো চলো এখন ডাক্তার দেখানো হয়ে গেছে, বাদ বাকিটা তোমাদের বাড়িতে গিয়ে বলছি কি বললো না বললো, কারণ ভেতরে তো ক্যামেরা করা যায় না, তোমরা সবটাই জানো। তো চলো দাদাভাই গাড়ি আনতে গেছে, আমি আর অর্ঘ এগিয়ে যাচ্ছি। তো চলো তোমাদের মানে বাড়িতে গিয়ে সমস্ত কিছু বলছি, কি হয়েছে না হয়েছে, কি বললো না বললো। তো তার জন্য আমরা এখন অটোতে উঠে পড়েছি, চলো। চলো বন্ধুরা চলে এসেছি এখন বাড়িতে। তো ওখান থেকে তো বেরিয়ে পড়েছিলাম দুটোর পর, দুটোর পর বেরিয়েছিলাম। তো দুটোর পর বেরোনোর পরে তোমার গেছিলাম একটু পৌরসভায় গেছিলাম। তো কারণ হচ্ছে আমি লক্ষ্মীর ভাণ্ডারটা যে পাচ্ছিলাম, লক্ষ্মীর ভাণ্ডারটা বন্ধ হয়ে গেছে, আমার দু মাস হয়ে গেছে। তো তার জন্য জানি না কি অসুবিধা হয়েছে, তো তার জন্য একটু গেছিলাম পৌরসভায়, মানে ডাক্তারখানা থেকে আসার পরে পৌরসভায় গেছিলাম। তো পৌরসভা থেকে এসে আবার মানে আরও নানা রকম এদিক ওদিক করে কাজ সারতে সারতে দেরি হয়ে গেছে, ওষুধ কিনলাম আর করলাম, তো তার জন্যই দেরি হয়ে গেছে। তো যাই হোক এখন আবার ভিডিওটা স্টার্ট করলাম আটটার সময়। আমার শরীরটা খুব খারাপও লাগছিলো, তো কী হয়েছে সেটাও তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই। তো ডাক্তার বললো যে সব মানে সবাই জানো অবশ্যই যে মানে যে কোনো জায়গায় ডাক্তারের ভিতরে ঢুকে গিয়ে মানে সমস্ত কিছু মানে ভিডিও করা যায় না, তো তার জন্য আমি আর ভিডিও করতে পারলাম না। আর এতটাই ক্লান্তি লাগছিলো তার জন্য আর কিছু বলতেও পারলাম না, আর ভিডিও করতেও পারলাম না। তো যাই হোক ডাক্তার বলছে মানে শরীরে ভিটামিন ডি এর অভাব, আর এই বুকের যে হাড়গুলো আছে এখানে বললো কি বুঝতে পারলাম না, জয়েন্টে জয়েন্টে ব্যথা হয়, তো তার জন্য পিঠেও ব্যথাটা মানে উঠছে। তো যাই হোক কিছুদিনের ওষুধ দিয়েছে, এক সপ্তাহের মতো একটা ওষুধ, মানে আমাকে এক সপ্তাহ পরে যদি খুব একটা অসুবিধা হয় আবার যেতে বলেছে। ওই যে নিঃশ্বাস নিতে পারি না, তো মানে রাত্রেবেলা শুলে ঘুমাতে পারি না, তো তার জন্যেই। তো যাই হোক এক সপ্তাহ পরে আরেকবার যাব, যদি এখন মানে ওষুধটা খেয়ে ঠিক থাকে তাহলে ঠিক আছে, নাহলে এক সপ্তাহ পরে যেতে বলেছে। তো যাই হোক চলো কী কী ওষুধ দিয়েছে দেখো, আর কী কী বাজার করে আনলাম তোমাদেরকে দেখাই। চলো দেখো কী কী ওষুধ দিয়েছে। এখানে দিয়েছে সেলক্যাল ফাইভ হান্ড্রেড, ওই যে হাড়ের একটা, এইটা খেলে একটু হাড়ের ব্যথা ট্যাথাগুলো একটু কম হয়। আর এই যে একটা জেল দিয়েছে, ওই বুকের যে মানে ব্যথাটা হয় ওটা লাগানোর জন্য, বুক আর পিঠ। আর এখানে চারটে ওষুধ দিয়েছে। আর আসার সময় একটা ভুজে মানে লাড্ডুর, অনেক দিন ধরে ভাবছিলাম প্রভুজির একটু লাড্ডু খাবো, তো তার জন্য একটা লাড্ডুর প্যাকেট একশো সত্তর টাকা দিয়ে, আর একটা ভুজিয়ার প্যাকেট পঞ্চাশ টাকা দিয়ে। আর এখানে আছে তোমার একটা গ্লুকন-ডি। এখানে দেখো একটু চা হচ্ছে সন্ধ্যেবেলা, তো এখন একটু চা খাবো। আর এখানে তোমাদের দাদা ভাইয়ের ইচ্ছা গেছে বিরিয়ানি খাওয়ার, তো তার জন্য দেখো এখানে মাংস আর এই যে বিরিয়ানি এখানে চাল বসিয়ে দিয়েছে।
তো চলো এখন একটু চা খেয়ে নিই, আবার তোমাদের সাথে পরে দেখা করছি। বন্ধুরা আমাদের বিরিয়ানি রেডি। তো বিরিয়ানি হয়ে গেছে, জানি না কীরকম কী খেতে হবে, চলো খেয়ে দিয়ে দেখা যাক, তারপর তোমাদের সাথে আবার এসে গল্প করছি। তো চলো বন্ধুরা এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো দেখলে এখন রাত্রিবেলা ডিনার করলাম কি, আমরা সবাই খেলাম বিরিয়ানি। তো যাই হোক বিরিয়ানি খাওয়া হয়ে গেছে, এখন বাজে এগারোটা বাজতে চললো। তো এখন খাবো এবার শুধু ওষুধের কাঁড়ি। তো চলো এই দেখো এতগুলো ওষুধ খাচ্ছি।
কাল সকালে উঠতে পারলে হয়।
চলো বন্ধুরা আর রাত করবো না, এখন বাজে রাত্রির এগারোটা। তো চলো যাই হোক এবার ওষুধগুলো খেয়ে আর শুয়ে পড়ি। তো চলে আসবো আবার আজকে নতুন একটা পরের ব্লগ নিয়ে। আজকের মতো সবাইকে টাটা, সবাইকে গুড নাইট।
সকালে উঠতে হবে।
তো যদি ভালো লাগে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর যদি পারো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আবার চলে আসবো একটা নেক্সট ভিডিও নিয়ে। সবাইকে গুড নাইট, টাটা।